আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতির আমাদের অনেক সময় প্রশ্নে বলা থাকে প্লাস সাতাশ, এই সাতাশ বলতে প্লাস সাতাশ বোঝায়। সাতাশ থেকে তেরোর বিয়োগফল নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করতে হবে। তা আমরা সাধারণত দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। এই যে লক্ষ্য করি সব সমাধান কীভাবে করতে হবে আমি দেখাচ্ছি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে প্রশ্নটি আমি উপস্থাপন আবার এখানে করলাম, সাতাশ থেকে তেরো বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করার ক্ষেত্রে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি। সমাধান, এই যে বিয়োগের ক্ষেত্রে সাতাশ থেকে তেরো মাইনাস হবে, তাহলে আমরা এই সংখ্যাটি বলতে পারি প্লাস সাতাশ মাইনাস তেরো। এখন মাইনাস যেহেতু তেরো হচ্ছে সেজন্য তেরো সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এই যে লক্ষ্য করি কথাটা আমরা এখানে লিখে দিব। এই যে এখান থেকে কিন্তু সমাধান শুরু হয়েছে। বিয়োগের ক্ষেত্রে ক্ষেত্রে সাতাশ মাইনাস তেরো, তো এই ক্ষেত্রে মাইনাস তেরো যেহেতু হচ্ছে, তো তেরো সংখ্যাটি ঋণাত্মক, নেগেটিভ, এবং আমরা জানি কোনো নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগবে। সেজন্য এখানে লিখে নিব মাইনাস তেরো সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এক্ষেত্রে তেরোর বাইনারি মান হচ্ছে এই সংখ্যাটি, এটা হচ্ছে তেরোর বাইনারি মান। এখন এটাকে যদি দুইয়ের পরিপূরক করতে হয় তাহলে আমাদের আট বিটে সাজিয়ে লিখতে হবে। এখানে এক দুই তিন চারটা বিট আছে, চার বিটের বাম পাশে আরও চারটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এই আট বিট রেজিস্টার হতে উল্টায় লিখে একের পরিপূরক মান পাবো। লক্ষ্য করি একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখবো, উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে এক লিখে আমরা যে মানটা পেলাম এটাকে বলে একের পরিপূরক মান। এর সাথে এক যোগ করব, যোগ করে আমরা এইখানে যে সংখ্যাটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তেরোর মান। ওই যে কিছুক্ষণ আগে বললাম আমরা যে প্রশ্নটি দেখেছিলাম প্লাস সাতাশ মাইনাস তেরো হচ্ছিল, তো মাইনাস তেরোর বাইনারি মান আমাদের বের করতে হবে। এই লাইনের সাথে এক যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, আর এই এক নিচে নেমে যাবে, এই শূন্য নামবে, এই একগুলি সব নেমে যাবে। এই সংখ্যাটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তেরোর মান। এখন আমরা মাইনাস তেরোর মানে এই সংখ্যাটি পেলাম, একটু মনে রাখবো চারটা এক দুইটা শূন্য দুইটা এক। এখন এই বাইনারি মানের সাথে ওই যে আর একটা সাতাশ সংখ্যা ছিল না, সাতাশ সংখ্যাটা তো বড় সংখ্যা, বড় সংখ্যাটি পরিপূরক করা লাগবে না কারণ এটা পজিটিভ সংখ্যা। সেই জন্য সাতাশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে এটির সাথে যোগ করব। তো যাই, এখানে জায়গা নাই, পরে পেজে যাই।
এই যে সাতাশের বাইনারি মান আমরা এটা এখানে লিখবো। সাতাশের বাইনারি মান এই সংখ্যাটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি। সাতাশের বাইনারি মান হচ্ছে এই সংখ্যাটি। এখন এইখানে কিন্তু পাঁচ বিট হয়, তাই বাম দিকে আরও তিনটা শূন্য দিয়ে আট বিটে তৈরি করে নিব, কারণ আমরা আট বিট ধরে অঙ্ক করছি সেই জন্য। এরপর এর নিচে আমরা লিখব ওই মাইনাস তেরোর বাইনারি মান। মাইনাস তেরোর বাইনারি মান কত পেয়েছিলাম মনে আছে? সম্ভবত চারটা এক, দুইটা শূন্য, দুইটা এক পেয়েছিলাম। তো সেটাই আমরা এখানে লিখব, যে কিছুক্ষণ আগে বের করলাম দুইয়ের পরিপূরক করে। এবার এই দুটো যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। এখানে কিন্তু আমরা যোগ করতেছি, ভালো করে লক্ষ্য করি, বাইনারি যোগ। বাইনারিতে এক আর এক যোগ করে দশ, দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, এখানে কিন্তু তিনটে এক হচ্ছে। তিনটে এক যোগ করে বাইনারিতে এগারো হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে কেন এগারো হবে, তাই না? আবারও বলছি লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক হচ্ছে। তিনটে এক যোগ করে দশমিকে তিন হয়, তিনটে এক যোগ করে দশমিকে তিন হয়, তিনের বাইনারি এগারো। সেজন্য আমরা বলে থাকি তিনটে এক যোগ করে এগারো। সেজন্য তিনটে এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করে এক হবে, আর হাতে কোনো সংখ্যা নাই। এক আর শূন্য যোগ করে এক, এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এখন এইখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে আমরা আট বিট ধরে অঙ্ক করে এখানে কিন্তু নয় বিট পেয়েছি। খুব ভালো করে লক্ষ্য করি, আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে কিন্তু নয়টা বিট পেয়েছি। তো নয়টা বিট হলে এই যে সাদা কালার দিয়ে যেটি রেখেছি এই পর্যন্ত আমাদের আট বিট, চিহ্ন বিট পর্যন্ত। তো এই আট বিটের বাইরে যে এখানে এক আছে এটাকে ক্যারি বিট বলে, হাতে থাকা সংখ্যা বলে, এবং কেউ কেউ আবার এটিকে ওভারফ্লো বলে। তো যাই হোক, এই যে আট বিটের বাইরের যে অতিরিক্ত একটা বিট, এটা ধরবো না, এটা হিসাবে আসবে না, কারণ এটা ওভারফ্লো। সেজন্য আমরা এটা বাদ দিয়ে বাকি বাকি এখান থেকে উত্তর লিখবো। তো এমনি এমনি বাদ দিলে হবে না, কিছু কথা লিখে দেবো। এই কথাটা, এই যে ক্যারি বিট বিবেচনা করা হয় না। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যোগ করে নয়টা বিট পেয়েছি। তো নয় বিটে যে বাম দিকে এই পর্যন্ত আট বিট, আট বিটের বাইরে একটা বিট আছে, এটাকে ক্যারি বিট বলে। তো ক্যারি বিট বিবেচনা করা হয় না, এটি বাদ যায়। তো ক্যারি বিট যদি বাদ যায় তাহলে এখান থেকে উত্তর হবে এইটুকু। এইটুকু যদি উত্তর হয়, বামের শূন্যের কোনো মূল্য আছে? বামের শূন্যের কোনো দাম নেই, তো উত্তর হবে এইটুকু, তিনটে এক শূন্য, এই যে। এবং এই চোদ্দোর বাইনারি মানে এই তিনটে এক শূন্য মিলে যাবে। এদিকে বিয়োগ করেছি কিন্তু এদিকে কিন্তু যোগ করেছি, সেজন্য বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। তা আমরা এখন এইটা উত্তর লিখব। এই যে বিয়োগফল হচ্ছে চোদ্দ, যার বাইনারি মান এই সংখ্যাটি, এবং এই চোদ্দ সংখ্যাটি পজিটিভ সংখ্যা, প্লাস সংখ্যা, কারণ হচ্ছে যে সাইন বিট জিরো সেই জন্য, চিহ্ন বিট জিরো সেই জন্য।
এইভাবে আমরা এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে একটি বিষয় মনে রাখবো, ছোট সংখ্যাটি দুইয়ের পরিপূরক হবে, যেটি ছোট, কারণ ছোট সংখ্যাটি নেগেটিভ হয়, মাইনাস হয়, সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ আমি একটু অঙ্ক উপস্থাপন করলাম, এই যে চুরানব্বই থেকে বাষট্টি বিয়োগফল দুইয়ের পরিপূরক পদ্ধতি, এইভাবে যোগের মাধ্যমে কিভাবে করা যায় তা নির্ণয় করার চেষ্টা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।